Hare Krishna everyone, welcome back to my new video. আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি সকাল থেকে। তো আজকে যে একটা যেটা প্ল্যান আমার আজকের দিনের জন্য, সেটাই তোমাদের সাথে আজকের এই ভিডিওটাই আমি শেয়ার করব। তো তার আগে বলে রাখি, আমার স্পেশাল ডেটা আসতে চলেছে, আর কটা দিন পরই আসতে চলেছে, এবং তার জন্য প্রিপারেশন অলরেডি স্টার্ট। সেটা তোমরা আগের ভিডিওয়ে দেখেছো যে টুকটাক কেনাকাটা করতে বেরিয়েছিলাম, এবং I think তোমরা আগের ভিডিও দেখলে বুঝতেই পারবে যে কী আসতে চলেছে। তাও আজকে মেনলি আমি যেটা করবো সেটা তোমার সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আজকে আমি মেহেন্দি পরবো। অ্যান্ড আমার এক ক্লায়েন্ট কাম বোন বলতে পারো, সে আসবে আজকে আমাকে মেহেন্দি পরাতে। অ্যান্ড মেহেন্দির আউটলুকটা কী হচ্ছে না হচ্ছে সেটা সবটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও আমার এই ফ্যামিলিতে জয়েন হওয়ার জন্য। তো চলো বাকিটা দেখাই, ও আসুক তারপরে স্টার্ট হবে কাজ। আর
আরেকটা জিনিস তোমার সাথে শেয়ার করি, আমার নখগুলো দেখো কতটা বেড়েছে। আর আমি এতদিন ধরে না শুধু নেল এক্সটেনশনই করতাম, কিন্তু যবে থেকে আমার প্রেগনেন্সি এসছে তবে থেকে আমি নেল এক্সটেনশনটাকে পুরোপুরি অ্যাভয়েড করেছি। যেদিন জানতে পেরেছি তার দু তিন দিন পরই নেলস তুলে ফেলেছি, দিয়ে তারপর থেকে আর এখনও অবধি টিল now আমি নেল এক্সটেনশনের ধারে কাছে যাইনি। আবার শুরু করতে হবে, যেহেতু এটা আমার প্রফেশন, তো আবার আমাকে শুরু করতে হবে, কিন্তু সেটা পরে, এখন করবো না। তো এখন নিজের নখটাকে অনেকটা বড় করেছি এবং এটাকে একটু শেপ করে নিয়ে সুন্দর করে নেল পলিশ করবো, মেহেন্দির সাথে যাতে ফোটে সেরকম টাইপের নেল পলিশ ইউজ করবো। তো এখন জাস্ট একটু নখগুলোকে হালকা করে শেপ দিয়ে নিচ্ছি। আর আমার সব কটা নেলসই মোটামুটি রাউন্ড শেপের, দু হাতেরই রয়েছে। তো আপাতত এটাকে একটুখানি যত্ন করে নিই।
এই বলতে বলতে ঋষিকা অলরেডি চলে এসেছে, আর ওর বিয়ের ছ সাত মাস পর প্রায় দেখা, তো বুঝতেই পারছো আড্ডাটা কতটা জমে উঠেছিল। তাই প্রথম দিকের ক্লিপগুলো আর কিছু নেওয়া হয়নি, আমরা গল্পতেই মগ্ন ছিলাম। তারপরে কিছুটা করে নেওয়ার পর ওকে বললাম তুমি একটু ভিডিওটা করে দাও, আর আমার কাছে তো কেউ ছিলই না যে ভিডিও করে দেওয়ার জন্য, তাই অল্প কিছু ক্লিপই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর মেহেন্দি পরার সময় তো বসে থাকা ছাড়া আর কোনো কাজই নেই, বসে থাকা। বাট এইটা হচ্ছে আমার হাতের আপাতত ভেতর পার্টের ডিজাইনটা, বাকিটা তোমাদের সাথে একদম ভিডিওর শেষে আমি শেয়ার করছি, দেখতে থাকো।
তো ফাইনালি আমার মেহেন্দি এতক্ষণে কমপ্লিট হলো। ও এসেছিলো অনেকটা দেরিতে, প্রায় দুটো বেজে গেছিলো। তারপর বসেছি এবং ওর বিয়ের পরে মোটামুটি ছ সাত মাস পর দেখা, যেহেতু অনেক গল্প গুজব করার পরে গিয়ে মেহেন্দি স্টার্ট হয়েছিল। আর মিডলে কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ আমি যেহেতু একা, কেউ ভিডিও করে দেওয়ার নেই, আর আমি স্ট্যান্ডে লাগিয়েও যে কন্টিনিউয়াসলি হাত নিয়ে বিরক্ত করবো সেটা আমি করতে পারি না, ওর কাজ। আর গল্প করতে করতে অনেকটা সময় নিয়ে ধৈর্য নিয়ে খুব সুন্দর করে মেহেন্দিটা পরিয়েছে। তোমাদের সাথে শেয়ার করবো পুরো ভিডিওতে যে মেহেন্দিটার আউটপুটটা কেমন এসেছে, তোমরা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো।
আর সত্যি
সত্যি কথা বলতে মানে এর আগে বিয়ের সময় পড়েছি, দেওরের বিয়ের সময় পড়েছি, তখন অনেক ধৈর্য ছিল, বাট এখন না মানে ধৈর্য হারিয়ে ফেলেছি মনে হচ্ছে। এতক্ষণ ধরে বসে থাকা আমার পক্ষে জাস্ট লিটারেলি এক বারবার ওয়াশরুম যাওয়া আসা, যেটা এই সময় হতেই থাকে।
জল খাচ্ছি আর যাচ্ছি, জল খাচ্ছি আর যাচ্ছি। আর এখন আমার প্রচণ্ড খিদেও লেগে গেছে, যাই জন্য ভাবলাম আমি একটা হাত ধুয়েই ফেলি, যে হাত দিয়ে আমি এখন ভিডিওটা করছি। সো ওটাকে আমি ধুয়ে ফেলেছি এবং তারপরে একটুখানি প্রোটিন শেক নিয়ে নিলাম, এটা একটুখানি খাবো, তারপরে আমার শান্তি মনে হচ্ছে। আর মুখটা দেখো জাস্ট বিধ্বস্ত লাগছে। আজকের ভিডিওটা আর লং করতে পারছি না, সত্যি বলতে আর এনার্জি নেই। আজকের ভিডিওটাই শুধু শেষ করব তোমাদের সাথে এই মেহেন্দির ডিজাইনটা শেয়ার করে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে, একটু ইউনিক হয়েছে কিনা, তোমাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওয়ে।
তো এটা হচ্ছে আমার ফাইনাল মেহেন্দি অ্যান্ড অপুর পার্টটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর হরে কৃষ্ণটা আমার গোপুর জন্য স্পেশালি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। Till then bye.